শিল্প ও বাণিজ্য দপ্তরের উদ্যোগে 29শে জানুয়ারি থেকে হাঁপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুরু হবে শিল্প ও বাণিজ্য মেলা। এই মেলা চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। মেলায় এবারও অংশগ্রহণ করবে লংতরাই গুঁড়া মশলা। বিগত বছরের ন্যায় এবছরও শিল্প ও বাণিজ্য মেলায় লংতরাই গুঁড়ো মশলা বিভিন্ন ইভেন্টে প্রতিযোগিতার আয়োজন করেছে। সোমবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে লংতরাই গুঁড়ো মশলার পক্ষ থেকে এই সংবাদ জানানো হয়। সাংবাদিক সম্মেলনে লংতরাই গুঁড়ো মশলার পক্ষ থেকে আরও জানানো হয়, 29শে জানুয়ারি লংতরাই গুঁড়ো মশলার স্টলের উদ্বোধন করবে বরজলাস্থিত আপনা ঘর বৃদ্ধাশ্রমের মায়েরা। 30শে জানুয়ারি অনুষ্ঠিত হবে উলুধ্বনি, শঙ্খধ্বনি প্রতিযোগিতা ও কুইজ। 31শে জানুয়ারি অনুষ্ঠিত হবে বেলুন ফুলানো, কুইজ ও সরাসরি রান্নার প্রতিযোগিতা। 1 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বল থ্রো, কুচকাওয়াজ খাওয়ার প্রতিযোগিতা ও কুইজ। 2রা ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে রসগোল্লা খাওয়ার প্রতিযোগিতা, কুইজ ও সরাসরি রান্নার প্রতিযোগিতা। 3রা ফেব্রুয়ারি কোম্পানির সেরা শ্রমিকদের সম্মাননা প্রদান করা হবে। পাশাপাশি ফুচকা খাওয়ার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। 4ঠা ফেব্রুয়ারি শিশুদের নিয়ে যেমন খুশি সাজো প্রতিযোগিতা, কুইজ ও সরাসরি রান্নার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। 5ই ফেব্রুয়ারি সাংবাদিক সম্মাননা, বল থ্রো ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। 6 ফেব্রুয়ারি রসগোল্লা খাওয়ার প্রতিযোগিতা, কুইজ ও সরাসরি রান্নার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। 7ই ফেব্রুয়ারি প্রাক্তন সৈনিক সম্মাননা ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। 8ই ফেব্রুয়ারি বেলুন ফুলানো প্রতিযোগিতা ও সরাসরি রান্নার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। 9 ফেব্রুয়ারি সকাল 11টায় মেলা প্রাঙ্গণে চারটি বিভাগে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। 10ই ফেব্রুয়ারি বিভিন্ন পেশার লোকদের সম্মাননা ও সরাসরি রান্না প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। 11ই ফেব্রুয়ারি বসে আঁকো প্রতিযোগিতার ফলাফল ঘোষণা ও পুরস্কার বিতরণ করা হবে এবং মেলার শেষ দিন অর্থাৎ 12ই ফেব্রুয়ারি লংতরাই দ্রব্যের উপর দেওয়া হবে আকর্ষণীয় অফার। বিস্তারিত কি রয়েছে দেখে নেব।
শিল্প বাণিজ্য দপ্তরের উদ্যোগে এই বাণিজ্য মেলা শুরু হচ্ছে। তো সেটাকে আমরা অংশগ্রহণ করছি সেই জায়গায়, এবং অংশগ্রহণ করছি শুধু তাই নয়, সাদামাটা করে শুধু অংশগ্রহণ করবো বিষয়টা এমনটা নয়, আমরা সেটাকে আরও বেশি প্রাণবন্ত করার জন্য আমরা বিভিন্ন ইভেন্টস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি রাজ্যবাসীর কাছে জানান দেওয়ার জন্য।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।